আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি আধার কার্ড এবং ভোটের ছবি দু সাইড একটা পেজে কিভাবে নিয়ে আসা যায়। সেটা করার জন্য আপনাদেরকে সর্বপ্রথম যেতে হবে অ্যাডোব ফটোশপ 7.0-তে। সেটা ওপেন করার পর আপনি যেটাকে স্ক্যান করেছেন সেটা ওপেন হবে। এবার সেটা ওপেন হওয়ার পর এই টুলবারটা নিতে হবে। এটা নেওয়ার পর ক্রপ টুল যেটার নাম, সেটাতে ক্লিক করে আপনি ক্রপ করে নেবেন আপনার ইচ্ছে মতো। ক্রপ হয়ে যাওয়ার পর একটি নিউ পেজ নেবেন। পেজে আপনার ক্রপ করা ফটোটা নিয়ে আসবেন, নিয়ে এসে আপনার ইচ্ছে মতো একটা সাইজ করে নেবেন। সাইজ আমি করে নিলাম, হালকা বাঁকা আছে সেটাকেও সোজা করে নেবেন। সোজা হয়ে যাওয়ার পর বোথ সাইড যেটা আছে সেটাকেও সেমভাবে নিয়ে আসবেন। বোথ সাইড আমার এটা আছে, এটাকে আমি সেমভাবে ওইখানে আবার নিয়ে চলে গেলাম। এটাকে সোজা করে নেবেন। সোজা করে নিয়ে এটাকে সেভ করে নেবেন। সেভ জেপিজি করবেন, আপনার ইচ্ছে মতো একটা নাম দিয়ে দেবেন। একটা নামে সেভ হয়ে গেল এটা। এইভাবে আপনি ক্রপ করতে পারবেন। ক্রপ করে দুটো আলাদা পেজ একসঙ্গে করতে পারবেন।